খিচুড়ি দেবে?
Hello everyone, welcome to my new video. কেমন আছো সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো আজকে কিন্তু আমি বাড়ি যাচ্ছি প্রায় নয় দশ দিনের জন্য, কারণ বাড়ির পাশের একটা দাদার বিয়ে। তো যেতে যেতে এই মিষ্টি বাচ্চার সঙ্গে দেখা হলো। আমাকে ট্রেনে মানে এমনভাবে আনন্দ দিয়েছে কি বলবো, গান গেয়ে অনেক কথা বলে। সাধারণত এরকম বাচ্চাদের মানে দেখাই যায় না যে কথা কম মানে কথা বেশি বলে। ও এত কথা বলছিল, আমার নাম জিজ্ঞাসা করছিল, আমিও অনেকই মজা করছিলাম। সত্যিই মানে অচেনা মানুষের সাথে খুব তাড়াতাড়ি কেমন বন্ধুত্ব হয়ে যায় না। তো তোমাদের যেটা বলছিলাম, বাড়িতেও চলে এসেছি। তোমরা সবাই জানো যে আমাদের গ্রামে বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো গ্রামের বিয়ে বাড়ি মানে খুবই মানে মজাদার। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো সবাই মোটামুটি জানো যে আমার বাপের বাড়ি গ্রামে। দেখো আমাদের পাড়ার যত মানুষ আছে সবাই কিন্তু ঘট ভরার জন্য মানে রেডি। সবাই কিন্তু হলুদ রঙের শাড়ি পরেছে, আমি নিজেও হলুদ রঙের শাড়ি পরেছি, তাই কিন্তু সবার একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। খুবই মজা হবে। সব থেকে বড় কথা কি আমার হাজব্যান্ড আসেনি, কারণ আমার শ্বশুরবাড়িতে আরও একটা নিমন্ত্রণ আছে। কিন্তু এইখানের আনন্দটা সারা দিনের জন্য ছিল, আর ওইখানে রাত্রেবেলায় শুধু খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল ব্যাস, আর এখানে সারা দিনের জন্য। আবার দেখছিলাম মোটামুটি হাজব্যান্ড এসেছিলো, আমার হাজব্যান্ডই আসেনি। তো আমার হাজব্যান্ড কিন্তু বৌভাতের দিনই অ্যাটেন্ড করেছিল, তো খুবই মজা হয়েছিল। হাজব্যান্ড ছাড়া একটু খারাপ লাগছিল। আর দেখো সবাই তো নেচে ফাটিয়ে দিয়েছিল। আমার তো প্রথম প্রথম নাচতে খুবই লজ্জা করছিল। আর আমার মা দেখো কি নাচছে হলুদ শাড়ি পরে, বুঝতেই পারছো কি মজা। আমার মার যাই থাকুক না কেন, মন খারাপ থাকুক বা যাই থাকুক, মা নেচে ফাটিয়ে একদম অজ্ঞান হয়ে যাওয়ার মতো, একদম ফার্স্ট। আমি নিজেও নাচ করি, তো আমার নাচের থেকে আমার মা একদম নাচ করার জন্য কোনো ক্লান্তি নেই, কষ্ট নেই, কিচ্ছু নেই। আমার যদিও বা ক্লান্তি হয়, আমার মায়ের একটু হয় না। কিন্তু জানো বিয়ের পর পর আমার নাচতে কী লজ্জা করছিল। ফার্স্টে ফার্স্টে একটু লজ্জা করছিলো, তারপরে যখন সবাই নাচছিলো আর আমার হাত ধরে নাচাচ্ছিলো, ব্যাস তারপরে কোনো অসুবিধা হচ্ছে না। বাপের বাড়িতে আমি নেচে ফাটিয়ে দিতে পারবো, কিন্তু শ্বশুরবাড়ির ওইখানে নাচতেই পারবো না, ভীষণই লজ্জা লাগে। তো এইখানে দেখো সবাই বসেছিল আম গাছতলার নিচে, আমি ভিডিও করছি আর বলছি খিচুড়ি খাবে নাকি সবাই, মানে ক্লান্ত হইয়ে সব পড়ে গেছে, মানে এত কষ্ট হয়েছে। দেখো সব কীভাবে বসে রয়েছে আমার দিকে তাকিয়ে। আর আমি তো কি নাচ নাচছিলাম, তোমরা ভিডিওটা পরেই দেখতে পাবা। আমার এই হলুদ শাড়ি আর ব্লাউজ দিয়ে মানে কি পরার ইচ্ছা হতো বিয়ের আগে, তো বিয়ের পরে মানে এখন প্রায়ই পরা হয় বিয়ে বাদে, আর এত ভালো লাগে না পরতে। আর এই যে ব্লাউজটা আমি পরে এসেছি এটা আমার কিন্তু খুব পছন্দের, আমাদের বাড়িরই ডিজাইনের ব্লাউজ এইটা। তো আমার এই কাজটা এত পছন্দের না, খুব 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 পছন্দের, বলে বোঝাতে পারবো না। দেখো এদিকে ঘরটাট ভরা কমপ্লিট, আমি কিন্তু নাচানাচির জন্য রেডি, নাচানাচির জন্য মানে ভিডিও করার জন্য ছাদে এসেছি, ভিডিও করার জন্য। রিলস ভিডিও করবো না তাই কখনো হয় নাকি? তো রিলস ভিডিও করতে আমি ভালোবাসি, রিলস ভিডিও ছাড়া হবে নাকি? আমি আর আমার বাড়ির পাশের বোন কিন্তু ভিডিও করছিলাম।
গাইজ বলছি, দেখো কি সব মানে এখন আবদার জুড়েছে, কি করতে হবে?
চুল স্ট্রেট করতে হবে।
আজকে ঘট পড়তে গেছিলাম, বাড়ির পাশের একটা দাদার আজকে বিয়ে। তো হচ্ছে আমি একটু চুলে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করছিলাম, হ্যাঁ নর্মাল। তো ওর মা মানে বৌদি এসে দেখেছে স্ট্রেট করছি, হয়তো বাড়ি গিয়ে ওকে বলেছে, রিয়া মানে ভাইজি হয়, এটা একটা দাদার মেয়ে। দেখে এসে আমাদের বাড়ি এসে বলছে কি, হে পিসি তুই কি চুলে আজকে স্ট্রেট করেছিলি? এরম বলছে। আমি বললাম, হ্যাঁ করেছি। তা আমার একটু করে দিবি? পরপর না হলেও সাত আটজন আজকে লাইনে আছে, কেউ মেকআপ করবে, চুল বাঁধবে, লাইনে আছে।
তো শাড়ি পরে।
আমি সাজবো কখন, আমি শাড়ি পরবো কখন আমি জানি না, হুম, কিন্তু সবাই লাইনে রয়েছে। তো ওকে ফার্স্ট স্ট্রেট করবো আজকে। তার মধ্যে বিশেষ ব্যাপার, এ আবার চুল স্ট্রেট করে চুলে আবার খোপা বাঁধবে, আবার নাকি চুলে ফুল গুজবে। যদি খোপাই করার ইচ্ছা থাকে চুলে আমি স্ট্রেট করবো কেন? এই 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 বুদ্ধি সব কোথা দিয়ে আসে, কোথা দিয়ে আসে কিছু বল। আমি একা বগর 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 করাচ্ছি, বল বল।
আমার ইচ্ছে হয়েছে আমি খোপা করব না, আমি শুধু চুল স্ট্রেট করে চুল ছেড়ে দেবো।
ও চুল স্ট্রেট করে ছেড়ে দেবে। মেয়ে বড় হচ্ছে, বুঝতেই পারছো সবাই। ঠিক আছে, টাটা সবাইকে। তো নেক্সট আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, আবার অন্য যাদের সাজাবো, মামি টামি বোন টোন আছে আরও, তাদের সাজানো নিয়ে আসবো। আমার মাও আছে। তো টাটা সবাইকে, টাটা।